আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শোক আর অনিশ্চয়তায় দিশেহারা শহীদ রানার পরিবার। জুলাই আগস্টের একজন শহীদ, নাম হচ্ছে রানা। রানা শহীদ হওয়ার পরে তার পরিবারের লোকজন কতটা অর্থকষ্টে ভুগতেছে সেই ঘটনাই এখানে বর্ণনা করা হয়েছে। প্রিয় দর্শক, এই ঘটনাটা যদি আপনারা জানেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কতটা ব্যর্থ এবং এই শহীদদের প্রতি তারা কতটা উদাসীন, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আছে আমাদের এই স্বাধীনতা, এই নতুন বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ। আর সেই বাংলাদেশে কোথা থেকে কোন লোকজন আসে উপদেষ্টা মণ্ডলীতে তারা বসে আজকে ক্ষমতার পাহাড় খাটাচ্ছে, বেতন নিচ্ছে, লক্ষ কোটি টাকা ইনকাম করে যাচ্ছে, পুলিশ প্রোটেকশনে খাওয়া দাওয়া থেকে শুরু করে আনন্দ উপভোগে জীবন কাটাচ্ছে, দেশ পরিচালনা করতেছে। আর যারা এই দেশটাকে স্বাধীন করলো, যাদের রক্তের বিনিময়ে এই ফ্যাসিবাদ উৎখাত হলো, এই নতুন বাংলাদেশের সৃষ্টি হলো, তাদের পরিবারের অবস্থা দেখেন। তাদের কোনো খোঁজখবর নেওয়া হচ্ছে না সরকারের পক্ষ থেকে। সেই সব পরিবার আজকে কতটা কষ্টে জীবনযাপন করতেছে তারই একটা বর্ণনা আমি আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, মানুষকে সজাগ করবেন যে দেখেন শহীদদের প্রতি কতটা উদাসীন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং উপদেষ্টা পর্যায়ে যেসব ছাত্রদের উপদেষ্টা নাহিদ, হাসিব সব যারা আছে সমন্বয়করা, তারা কতটা উদাসীন। এই একটা পরিবার দ্বারাই আমি আপনাদেরকে বোঝাতে চাই। প্রিয় দর্শক, ঘটনা একটু বর্ণনা করি আপনাদেরকে, কিভাবে ভাইটি শহীদ হলো আর তার পরিবারের বর্তমান কী অবস্থা। একদিকে পিজন একদিকে প্রিয়জন হারানোর বেদনা, অন্যদিকে খাওয়া পড়ার অনিশ্চয়তা। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে শোক আর হতাশায় ডুবে গেছে শহীদ মোহাম্মদ রানার পরিবার। মা হারিয়েছেন তার একমাত্র পুত্রকে, স্ত্রী হারিয়েছেন স্বামী, আর পাঁচ বছর বয়সী বাচ্চাটি হারিয়েছে তার বাবাকে। পাঁচ সদস্যের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি রানার অনুপস্থিতিতে তারা একই সঙ্গে মানসিক ও অর্থকষ্টে দিন কাটাচ্ছেন। শুনতে পাচ্ছেন? ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট দুপুরে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটে। এরপর নগরীর যাত্রাবাড়ি এলাকায় বিজয় মিছিলে যোগ দেন রানা তিরিশ। এ সময় পুলিশের গুলিতে শহীদ হন তিনি। বিজয় মিছিলেও কিন্তু অনেক গুলি চালানো হয়। প্রিয় দর্শক, পাঁচ সদস্যের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি রানা সেদিন বিকেলে সাড়ে তিনটার দিকে যাত্রাবাড়ির শেখদি এলাকার বাসা থেকে বের হয়ে যান। পথে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার খবর পেয়ে হাজার হাজার মানুষের সঙ্গে তিনিও আনন্দ মিছিলে যোগ দেন। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে জানা যায়, শত শত আন্দোলনকারীদের সঙ্গে রানা যখন বিকেলে চারটার দিকে যাত্রাবাড়ি থানার এলাকায় পৌঁছান তখন তার মাথার পিছনে গুলি লাগে এবং বুলেটটি ভিতরে আটকে যায়। সেই সময় পুলিশ রাস্তায় উল্লাসিত জনতাকে লক্ষ্য করে নির্বিচারে গুলি চালাচ্ছিল। সেদিন একটি ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, যাত্রাবাড়ি থানা থেকে পুলিশ বাহিনী বেরিয়ে আসছে এবং রাস্তায় উচ্ছ্বসিত জনতার উপর পাখির মতন গুলি করছে। এতে অনেক লোক নিহত হয়।
দেখছেন আপনারা অনেকে সেই ভিডিওটা। প্রিয় দর্শক, রানার মৃত্যুর পর থেকে পরিবারটি অসহায় হয়ে পড়েছে। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে তার মা স্বপ্না আক্তার, স্ত্রী লাকি আক্তার জোনাকি, স্থানীয় মাদ্রাসায় প্রথম শ্রেণীর ছাত্র একমাত্র ছেলে জুনায়েদ হোসেন ইফরান, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত দ্বাদশ শ্রেণীর ছাত্রী ছোট বোন শারমিন আক্তার চোখে অন্ধকার দেখছেন। রানার বোন শারমিন আক্তার বলেন, তিন ভাই তিন ভাই বোনের মধ্যে রানা আমাদের একমাত্র ভাই ছিল। আমার বড় বোন সুমি আক্তারের বিয়ে হয়েছে কয়েক বছর আগে। আমাদের বাবা শাহাবুদ্দিন দুই হাজার পনেরো সালে মারা যাওয়ার পর থেকে রানা আমাদের পরিবারের একমাত্র পুরুষ সদস্য এবং অভিভাবক ছিলেন। তিনি বাসে কাউন্টার হিসেবে কাজ করে আমাদের ভরণ পোষণের যোগান দিতেন, কিন্তু তার আকস্মিক মৃত্যুতে আমরা অসহায় হয়ে পড়েছি। শারমিন কান্না ভারাক্রান্ত স্বরে বলেন, আন্দোলন শুরুর মাঝামাঝি সময় থেকে রানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়েছিলেন, কিন্তু তিনি পরিবারের সদস্যদের সঙ্গে আন্দোলনে অংশগ্রহণের বিষয়ে কখনো কথা বলেননি। এই আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার ষোলো বছরের স্বৈরাচারী শাসনের অবসান হয়েছে, কিন্তু আমরা তো ভাইকে হারিয়েছি, আমার ভাই আর বাড়ি ফেরেনি। তিনি জানান, ওই দিন বিকেলে সাড়ে চারটার দিকে তার মামা মামা মোহাম্মদ ইসলাম হোসেন তাকে ফোন করে বলেন, যাত্রাবাড়ি এলাকায় রানার মাথায় গুলিবদ্ধ হয়েছেন বলে কেউ তাকে ফোনে জানিয়েছেন। উপযুক্ত চিকিৎসার অভাবে রানা মারা গিয়েছে অভিযোগ করে তার ছোট বোন শারমিন বলেন, আমরা জানি না কে ফোন করেছিল, তবে খবর শুনে আমার মা এবং আমি সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যাই এবং আমার ভাইকে জীবিত দেখতে পাই। তারপর আমরা তাকে ঢাকা মেডিকেল কলেজে ঢামেক হাসপাতালে নিয়ে যাই, কিন্তু সেদিন কোনো ডাক্তার না থাকায় আমার ভাই হাসপাতালে সঠিক চিকিৎসা পায়নি। তিনি বলেন, পরে আমরা আমার ভাইকে মতিঝিল ইসলামী ব্যাংক হাসপাতালে নিয়ে যাই। আমরা হাসপাতালে ঢোকার সাথে সাথে রাত সোয়া আটটার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, কিন্তু কর্তব্যরত চিকিৎসক রানাকে মৃত ঘোষণা করেও হয়তো ফিরতে পারেন এই আশায় ছয় আগস্ট সকাল পর্যন্ত তাকে লাইফ সাপোর্টে রাখেন। পরে তারা হাসপাতাল থেকে মরদেহ গ্রহণ করেন এবং ওই দিনই মায়াতুল কবরস্থানে রানাকে দাফন করেন। প্রিয় দর্শক, জানা যায় যে রানা ছোট বোন শারমিন এবং স্ত্রী লাকি তাদের জীবন ধারণের জন্য ইতিমধ্যে কাজ শুরু করেছেন। তারা বাড়ি থেকে থ্রি পিস সালোয়ার কামিজ ও সিরামিক পণ্য বিক্রয় শুরু করেছেন। শারমিন বলেন, সংসারের ব্যয় মেটানোর কোনো উপায় না থাকায় ভাবি, রানার স্ত্রী এবং আমি খুব অল্প পুঁজিতে পুরাতন কাপড় যেমন থ্রি পিস এবং সিরামিক পণ্য বিক্রি করছি। তারা এক মাসে প্রায় আট থেকে দশ হাজার টাকা উপার্জন করতে পারেন, যেখানে তাদের বাড়ি ভাড়ায় আট হাজার টাকা দিতে হয়, সেখানে এটি খুবই সামান্য আয়। আহ, কী অবস্থা শহীদদের দেখেন। অন্যদিকে উপদেষ্টারা বিলাসবহুল গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা নিয়ে তারা কীভাবে দিন যাপন করতেছে, আর আমাদের এই শহীদ ভাইদের অবস্থাটা দেখেন। শারমিন বলেন, আমার ভাইয়ের মৃত্যুতে আমাদের অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। তার মৃত্যুর পর থেকে আমরা তীব্র অর্থকষ্টে দিন কাটাচ্ছি। তিনি জানান, তারা শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামের কাছ থেকে দুই লাখ টাকা সহায়তা পেয়েছেন। Point be noted. দেখছেন, জামাত ইসলাম যে প্রতিটা শহীদ পরিবারকে দুই লাখ টাকা দিয়েছেন, সেটা সেখানে তারা উল্লেখ করেছে যে শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামের কাছ থেকে দুই লাখ টাকা সহায়তা পেয়েছেন। Thank you, thank you সত্যটা তুলে ধরার জন্য। নোয়াখালী সদর উপজেলা মাইজদীর আদিবাসী এই পরিবারটির গ্রামে কোনো জমি বা বাড়ি না থাকায় তাদের ঢাকার ভাড়া বাসায় থাকা ছাড়া কোনো উপায় নেই। শারমিন বলেন, আমার বাবা দীর্ঘদিন ধরে শেখদি এলাকায় রিক্সা চালক ছিলেন, তাই আমার ভাই বোনদের সকলের জন্ম ঢাকায়। প্রিয় দর্শক, আসলে কি বলবো, আরও অনেক বিস্তারিত আছে। আমি একটা কথাই বললাম যে আসলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে শহীদদের প্রতি উদাসীন এবং যারা এখনও পঙ্গু হয়ে, হাত হারা হয়ে, চোখ হারা হয়ে, পা হারা হয়ে এখনও হসপিটালে আছে, চিকিৎসা নিচ্ছে, ভালো চিকিৎসা পাচ্ছে না, সুযোগ সুবিধা পাচ্ছে না, বিদেশেও চিকিৎসা নিতে পারতেছে না, উদাসীন। এই যে তাদের যে এই যে কষ্ট, অর্থকষ্ট, তারপর তারা যে কষ্ট পাচ্ছে, তাদের এই বদদোয়ায় কিন্তু এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু ভেসে যাবে, আমি যেটা লক্ষ্য করতে পারতেছি। এরকম উদাসীনতা হইলে পারে যাদের রক্তের বিনিময়ে আপনারা এই স্বাধীন বাংলাদেশ পাইলেন, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা এই দেশকে স্বাধীন স্বাধীনতা পেয়েছেন এবং আপনারা দেশ পরিচালনা করতেছেন, তাদেরকে আপনারা কিভাবে ভুলে যাইতে পারেন? কিভাবে? সরকারের কি টাকা পয়সার অভাব? হ্যাঁ, আপনার বিভিন্ন জায়গা থেকে ফ্যাসিবাদের দোসরদেরকে, তারপরে হত্যাকারী যারা ছিল, খুনি যারা ছিল, তাদের বাড়ি ঘর সম্পত্তি বিক্রি করে আপনারা টাকা পয়সা কী করবেন? এসব টাকা আপনারা রাষ্ট্রীয় সম্পদে রাখবেন এবং এসব শহীদ পরিবারকে আপনারা অনুদান দেবেন, অথবা যারা এখনও চিকিৎসা নিচ্ছে, হসপিটালে আছে, তাদেরকে আপনারা অনুদান অনুদান দেবেন, সহযোগিতা করবেন তাদেরকে। তাছাড়া আপনারা কী করতেছেন? হ্যাঁ, আপনারাও শেষ হয়ে যাবেন। এর জন্য জবাবদিহি করতে হবে আপনাদেরকে। এসব পরিবার আজকে না খেয়ে মরতেছে, হ্যাঁ, দেশের জন্য জীবন দিয়ে আজকে তারা না খেয়ে মরে মিয়া। চিন্তা করে দেখেন কতটা অবহেলা করা হচ্ছে, কতটা উদাসীন এদের প্রতি, এগুলো হিসাব দিতে হবে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে একটু কমেন্ট করে জানাবেন। অচিরেই আমার কাছে যেটা মনে হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থতে পরিণত হবে, দেশের মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের উপর থেকে আস্থা হারিয়ে ফেলবে এবং উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে এখন আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসররা বসে আছে এবং আওয়ামী লীগের দোসরদেরকে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের মাধ্যমে ইতিমধ্যেই আপনার দুর্নীতিবাজ লোকদেরকে দুদকের চেয়ারম্যান বানানো হচ্ছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় পদোন্নতি করা হচ্ছে। এগুলো আসলে মানুষ দেখতেছে, শুনতেছে, জানতেছে। যে কোনো সময় এই সরকারের উৎখাতের জন্য, পতনের জন্য কিন্তু আবার আন্দোলন হতে পারে। ঠিক আছে, এটা আসলে যে কোনো সময় ঘটতে পারে, এটা লিখে রাখেন, এভাবে চলতে পারে না।